হে আল্লাহ, আমি তোমার কাছে তাকে হালালভাবে চাই। একমাত্র তুমিই পারো আমার এই ইচ্ছা পূরণ করতে। আল্লাহ, তুমি আমার জন্য তার মনে হালাল ইচ্ছা পোষণ করে দাও। তুমি তাকে সেই মন মানসিকতা করে দাও যেন সে আমাকে বুঝতে পারে। তুমি তারে আমার নসিব করো আল্লাহ। আল্লাহ, তুমি না দিলে কে দিবে? আমি আর কার কাছে চাইবো আল্লাহ? কারো কাছে চেয়েও তো পাবো না। আল্লাহ, তোমার কাছে তো কিছুরই অভাব নেই। তোমার এই অধম বান্দা, এই অধম বান্দাকে সেই মানুষটা নসিব করো মাওলা। তোমার কাছেই চাই, তুমিই দাও, তুমিই আমার কল্যাণ দিক নির্ধারণ করে দাও। আমার নিজের বলতে আমি শুধু তোমাকে বুঝি আল্লাহ। তুমি সেই মানুষটাকে আমার জন্য কল্যাণকর করে দাও, আমার জন্য তাকে হালাল করে দাও। সেই মানুষটাকে আমার করতে যা যা লাগে সেই সব কিছু তুমি আমাকে তৌফিক করো মাওলা।